আজকে এই মেয়ে নক দেয়, কালকে ওই মেয়ে নক দেয়। সবাই বলে কি মেয়ে মানুষকে অ্যাডজাস্ট করে থাকতে হয়, সংসার এত সহজ না, অনেক কিছু মেনে নিতে হয়।
ভালোবেসে বিয়ে করে, বিয়ের একটা বছরও হয় নাই, বউ পর্দা করে, যৌতুক দেয় না, শ্বশুরবাড়ি থেকে ফার্নিচার দেয় নাই, যৌতুক দেয় নাই, 24 লাখ টাকা দেয় নাই, এজন্য এত সুন্দর একটা সংসার, বিয়ে প্রে রিলেশন করে বিয়ে করার পর একটা ছোট্ট একটা বাবু হয়েছে, বাবুটার বয়স মাত্র 2 মাস নাকি 3 মাস, এইসব কিছুরও পরোয়া করে নাই, হয়ে গেল, শেষ হয়ে গেল। যারা টিকটক ইউজার তারা তো ভালো করে এই আপুকে চিনেন, ওনাকে সবাই মাশাল্লাহ আপু বলে চিনে। ওনার নাম হচ্ছে তিথি, ওনাকে সবাই মাশাল্লাহ আপু বলে চিনে। আমার ওনাকে পার্সোনালি অনেক ভালো লাগে ভাই। ভাই, একটা বেটা মানুষ একটা মেয়েকে ভালোবাসা শিখাইয়া, যত্ন কইরা, ভালোবাসা প্রায়োরিটি দিয়া বিয়া করে, বিয়া করার পরে একটা বাচ্চা জন্ম দেয়, বাচ্চাটা জন্ম দেওয়ার পরে এই মেয়েটাকে ঠকিয়ে কিভাবে আরেকটা রাস্তার মেয়ের প্রেমে পড়ে ভাই। ওনার মেয়ে জন্ম দিছে, ওনার মেয়ে হইছে, ছেলে কেন হয় না, এটাও নাকি তার দোষ। ভাই সিরিয়াসলি, এই জেনারেশনে এসেও একটা মেয়েকে মেয়ে কেন জন্ম দিছে এই জন্য দোষী বলা হয়? মেয়ের বাবার বাড়ি থেকে কেন ফার্নিচার দেওয়া হয় নাই এজন্য হচ্ছে মেয়ে খারাপ হয়ে গেছে যে তোমার বাবার বাড়ি ঘরে বিরিয়ানি রেখে মানুষ বাইরে এলাচির পিছনে কেন ঘুরে? লিটারেলি একটা কথা বলি, মেয়েটা যখন বলতেছিল লাইভে যে যখন ওনার হাজব্যান্ডের একটার পর একটা চিট করা ঘটনাগুলো ওনার সামনে আসতেছে, উনি জাস্ট ওনার জামাইয়ের কাছে গেছে, যাইয়া ওনাকে জিজ্ঞেস করছে যে আমার মাঝে কি কমতি আছে, তুমি একটা বার বলো আমার মাঝে কি কমতি আছে যে যার জন্য তুমি মানে আমার সাথে চিট করো, আমার মাঝে কি কমতি আছে যেটা করলে যেটা আমি পরিবর্তন করব, আমাকে নিজেকে পরিবর্তন করব, যেটা করলে তুমি আর আমার সাথে চিট করবা না, দরকার পড়লে আমি জিম করব, যেটা তোমার ভালো লাগে না আমি সেটা পরিবর্তন করব, তারপরে তুমি আর চিট করো না। এভাবে কড়াই গন্ডা হিসাব করে কি কখনো কাউকে আটকায় রাখা যায়? কাউকে পরিবর্তন, নিজেকে পরিবর্তন করে কাউকে কি আটকায় রাখা যায়? আর এই মাশাল্লাহ উনি কত সুন্দর, কত এরকম একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করার পরেও ওনাকে রেখে মানে অন্য আরেকটা মেয়ের প্রেমে পড়তে পারে ভাই? এটাও উনি হচ্ছে প্রায় 2 ঘন্টার মতো লাইভ করছে গতকালকে রাতে। এটা তো জাস্ট অনলাইনে ঝড় তুইলা গেছে। ওনার জামাই ওনাকে চিট করছে, এই যে এই কথাটা শুনে আমার যতটা না খারাপ লাগছে, বিশ্বাস করেন আমি এই কথাটা শুনে এত বেশি কষ্ট পাইছি, লিটারেলি আমি কান্না করছি ওনার সাথে সাথে। উনি লাইভে কান্না করতেছে, আমিও কান্না, আমার চোখ দিয়ে পানি পড়তেছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম না। উনি যখন বলতেছিল ওনার মেয়ে হয়েছে, উনি কেন ছেলে বাবু জন্ম দেয় নাই, এটাও নাকি তার দোষ, বাবার বাড়ি থেকে ফার্নিচার দেওয়া হয় নাই এজন্য উনি খারাপ হয়ে গেছে। যৌতুকের কথা, এই মেয়ে ছেলের কথা, এগুলা বইয়ের পাতায় বড় বড় অক্ষর দিয়ে রচনা করে লিখে রাখলেও আমাদের বাস্তব জীবনে এখনও আমাদের মেন্টালিটি চেঞ্জ হয় না। এই জেনারেশনে এসেও একটা মেয়েকে মেয়ে কেন জন্ম দিছে এটার জন্য তাকে দোষী বলা হয়। কী কমতি আছে ওনার মাঝে?
শিক্ষিত, সুন্দরী, সুশীল, তারপর ওনার একটা বিজনেস আছে, উনি নিজের টাকায় নিজে চলে। তারপরও ওনাকে রেখে ওনার জামাই বাহিরের মেয়েদের সাথে সম্পর্ক করে। উনি যে পর্দা করে এটা নাকি ওনার জামাইয়ের পছন্দ না, তাই তো বাইরের ডিস্কো দিবানি যারা আছে ওদের সাথে রিলেশনে জড়ায়। ওই যে কথায় আছে না, ঘরে বিরিয়ানি রেখে বাইরের এলাচি ভালো লাগে, বাইরের পান্তা ভাত ভালো লাগে। আসলে নারীদের সৌন্দর্য দিয়ে বেডা মানুষের আটকানো যায় না, যার রুচি যেমন সে যাবেও তেমন, ঠিক আছে? মানে একটা মেয়ে সুন্দর হওয়ার চাইতে তার ভাগ্যটা, তার কপালটা সুন্দর হওয়া খুব জরুরি, ঠিক আছে? না হলে কি কমতি আছে তার মাঝে যে তাকে রেখে জামাইয়ে যায় আর অন্য বেডিকেও কাছে?